এখানে একটা প্রশ্ন আসছে প্রায় দে দেখি হুজুরেরা কুরবানি দেয় না কারণ কি আহ না কথা কিন্তু সত্য যে হুজুরেরা যে আলে সাহেবরা মিম্বরে বসে কোরবানির ফজিলতের ওয়াজ করেন হজের ফজিলতের ওয়াজ করেন কোরবানি দিলে এই সওয়াব এই সওয়াব এই সওয়াব এমন দিবেন তেমন দিবেন কিন্তু তৌফিকের অভাবে হুজুর নিজেই কুরবানি দিতে পারে না আমি মনে করি এটার জন্য মসজিদ কমিটি দায়ী এটার জন্য মসজিদের মহল্লার মুসল্লিরা দায়ী এখন আর মাতেন না আরো আসতে কন কথা ঠিক বলিনি মসজিদ কমিটির ব্রেন এটা আসা উচিত ছিল যে আমার হুজুর আমার এখানে ইমামতি করেন তিনি কুরবানির ফজিলত বর্ণনা করেন অথচ তিনি কুরবানি দিতে পারবেন না এটা হতেই পারে না আমরা হুজুরকে কুরবানি দেওয়ার মতো তৌফিক যাতে হয় টাকা পয়সা আমরা দিয়ে দিব কিন্তু দুইজনে বললে তিনজনে বিরোধিতা করব কারণ কি জানেন কারণ হুজুরদের জন্য হইল ওই যে টোকাইন না গোস্ত হুজুরদেরকে কুরবানি দিয়া গোস্ত দেওয়া না যায় যেটা বলি নাই কিন্তু এটা সম্মান তো আছে একটা ব্যাগ লয়ে একজন যায় বাড়ি বাড়ি যাইয়া কয় হুজুরের বস্তু দেন এক টুকরা দিয়া আবার দেহে বেশি নি দিয়া লাইছে বেশি দিলে একটা রাখিয়া দেয় জানি না আপনাদের কাছে কথাগুলা খারাপ লাগতেছে কিনা এর চেয়ে হীনমন্যতা আর কি হতে পারে যদি বলা হয় হুজুরের বেতন বাড়ায় কলজা ছিঁড়ে যায় হে হুজুররা এত টাকা দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় মানুষ দেখানোর জন্য লাখ লাখ টাকাও কি এই লোকটাই খরচ করতেছে কিন্তু এক হাজার টাকা দিতে যেটা ছিঁড়ে যায় আমি কিন্তু আবার আমাকে দেওয়ার জন্য বলি নেই এই চিন্তা করেন না আমার বক্তব্যটা ছিল যে হুজুর যেন কুরবানি দিতে পারে এই ব্যবস্থাটা কমিটির করা কি উচিত উচিত কি না উচিত আর হবে কখন আর ভাই কুরবানি দিতে বেশি টাকা লাগে না আপনারা যদি মসজিদ কমিটিগুলি যদি সিদ্ধান্ত নেয় বাংলাদেশে এমনও মসজিদ আছে মাসে ইনকাম হয় একশো কোটি টাকা কথা কেন আছে না যদি তালাশ দেখবেন অ্যাকাউন্টে দশ কোটি টাকা পরে আছে কিন্তু হুজুরে দশ হাজার টাকা দিতে রাজি না আপনি যান খবর না হাজার হাজার মসজিদ বাংলাদেশে আছে কোটি কোটি টাকা মসজিদের ইনকাম দোকান আছে বাড়ি ভাড়া পায় জমি পায় আমার গ্রামের যে মসজিদ ওই মসজিদের বয়স প্রায় দুইশো বছর আমার বাড়ির মসজিদ আমি একদিন হিসাব করলাম আমার গ্রামের মসজিদের সম্পদ আছে অনেকের কি চলে না যাই হোক আল্লাহ যেন ভবিষ্যতে হুজুরদেরকে কুরবানি দেওয়ার তৌফিক দান করেন এখানে একটা প্রশ্ন আসছে মতারাম ঈদের দিন অধিকাংশ লোকই নামাজ আদায় করে না বিশেষ করে জোহর আসর গরু কাটা বাগা নিয়ে ব্যস্ত থাকে এখন বলেন কেন নামাজ পড়বে তারা তাদের নামাজের দরকারটা কি তারা পায়ের মধ্যে রক্ত লাগাইছে ইচ্ছা করে হাতের মধ্যে ইচ্ছা করে লাগায় জামার মধ্যে ইচ্ছা করে লাগাইছে হাতে মাঘ গিরিবের আগে আর গোসল করতে রাজি না মানে বুঝাইতেছে আজকে আমি সিরা ফেলাইছি এগুলোর জন্য কুরবানি যার নামাজ নাই তার কুরবানি নাই লিস্টে যার নামাজ নাই তার কোন ইবাদত নাই নামাজ আগে না পড়ে একটা লোক এখন ইসলাম গ্রহণ করলো এখন এর উপরে কি হজ ফরজ হবে আগে না নামাজ যে অক্তটাতে ইসলাম গ্রহণ করছে আগে নামাজ পড়বে না হাদিসে রাসুল বলছেন মোমেন আর কাফের মধ্যে পার্থক্য তো একটাই সেটা কি মোমেন নামাজ পড়ে কাফের নামাজ ছেড়ে দেয় সুতরাং কোরবানির ঈদের দিন কুরবানির গরু কুটার নামে কুরবানির নামে যত বড় সাহেব হোক যত বড় সর্দার হোক সে যদি কুরবানি নিয়ে ব্যস্ত থাকে গোস্ত কাটি নিয়ে ব্যস্ত থাকে নামাজ যদি পরে না থাকে বুঝতে হবে সে কুরবানিটা গোস্ত খাওয়ার জন্য দিছে লোক দেখানোর জন্য দিছে তার মতো লোকের কুরবানি আমার আল্লাহর কোনো দরকার নাই আচ্ছা কুরবানির মাংস বেনামাজি দিয়ে কাটাকাটি করা যাবে কিনা লোকে ভাইতেন না লোকে ভাইতেন না মানুষ মারা যায় না সব জায়গায় না এতে কবর কুটবে কবর অর্ধেকটা কুইরা এরপরে বয়ে বয়ে কি খায় আমনে যদি ফতোয়া দেন যে বিড়ি কয়টা মানুষ দিয়ে কবর কুড়াইতাম না আমনের কবর আর যদি আপনি ফতুয়া দেন বাংলাদেশে যে বেনামাজি দিয়ে গরু কুটা না আর বিড়ি লোক দিয়ে গরু কুটা মোনা আপনার গরু আমনে কুটা আর ব্যস্ত এটা থাকবে এই জালা আপনি আছেন আমিও আছি হ্যাঁ সব এক সুতরাং আপনি নিজে কুটতে পারলে কুটেন না পারলে আপনি তাকে পরিশ্রমিক দিয়ে রাখছেন এখানে সে নামাজ পড়ে কিনা এটার জন্য আপনি কিনা এটা হলো মূল কথা কথাটা সহজ করে দিলাম আপনি আপনি তো টাকা টাকা দিয়ে দিয়ে আনছেন সে সে হচ্ছে আপনার আপনার কি না তাকে আসছেন কাজ করার জন্য আসছে আমাদের দেশে এটা বদুল্লা বলে পারিশ্রমিক দিয়ে লোক আনছেন না তো তার নামাজ পরে কিনা না ওইটা আপনার বিষয় আপনি তো মূলত করতে না সেই জন্য তাকে দিয়ে করাচ্ছেন তবে এটার দ্বারা আপনার কুরবানি নষ্ট হবে না ইনশাআল্লাহ